নমস্কার বন্ধুরা, তোমরা শুক্তো তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, তবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে খেয়েছো কি না আমাকে জানিও। এখানে করলাটা দেখো আমি লবণ দিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম যাতে তেতো ভাবটা চলে যায়, অনেকটাই চলে যায়। তারপরে ওভাবে আমি কেটে নিয়েছি। এবার দেখো বড়িগুলো আমি কটা বড়ি নিয়েছি, বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। তারপরে ওই তেলে আমি ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়ন দিয়ে আলুগুলো এইভাবে ছোটো ছোটো করে করলা আর আলু এইভাবে কেটে নিয়েছি, সেটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম একসাথে। তারপরে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে স্বাদ মতো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা বেশি দেওয়া যাবে না, নিরামিষ যেহেতু, এটা হালকাই হালকা ঝাল আর কি বানাতে হবে, তাহলে ভালো লাগবে, নাহলে সবজির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আদা, কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন করে। তার সাথে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এটা এখন এটা হাই ফ্লেমেই করছি। এইবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এটা বেশি জল এটা দেব না, এটা একদম শুকনো শুকনো করতে হবে। এবার দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি ভাজা বড়িগুলো ভেঙে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে পাঁচ সাত মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। এবার দেখো ঢাকনা তুলে দেখো জলটা শুকিয়ে এসছে, একদম হালকা একটুখানি রয়েছে। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে খুন্তির সাহায্যে আলুগুলো গালিয়ে দেব, ভেঙে দেব। এ দেখো এইভাবে এইভাবে ভেঙে দিলে পরে একটু মাখা মাখা হবে জিনিসটা। এই দেখো হয়ে গেছে রেডি। একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, বেশি সময় লাগে না। এটা নিরামিষের দিনে ডালের সাথে এটা ভীষণ ভালো লাগে খেতে। দেখো এরকম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.